বিশ্বের এক হাজারটি খাবারের মধ্যে সবচেয়ে বেশি পুষ্টিগুণ রয়েছে এমন একশোটি খাবারের তালিকা করেছেন যুক্তরাজ্যের গবেষকরা। এমনই কিছু খাবার নিয়ে আমাদের আজকের আয়োজন। খাবারগুলো সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমন্ড ও আখরোট, এই দুটি খাবার স্থান পেয়েছে সবচেয়ে পুষ্টিসম্পন্ন খাবারের তালিকায়। আমন্ড ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো উৎস। হার্ট ভালো রাখতে আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এর জুড়ি নেই। তালিকার দ্বিতীয় শীর্ষ খাবার হচ্ছে আতা ফল। এতে রয়েছে প্রাকৃতিক চিনি, vitamin A, C, B one, B two এবং পটাশিয়াম। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, সামুদ্রিক কই মাছ, কড মাছ, নীল পাখনার টুনা, বিভিন্ন ধরনের স্যামন, ইল, সামুদ্রিক চিতল বা ফ্ল্যাট ফিশ পুষ্টিগুণের জন্য এই তালিকায় শীর্ষে স্থান করে নিয়েছে। মিষ্টি কুমড়া ও বীজ। মিষ্টি কুমড়ার বীজ আয়রন ও ম্যাঙ্গানিজের ভালো উৎস। কাঁচা কিংবা পাকা যেটি হোক আর যে জাতেরই হোক না কেন, মিষ্টি কুমড়োর পুষ্টিগুণে কোনো কমতি নেই। মটরশুঁটি ও বরবটি। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, মিনারেল এবং দ্রবণীয় ভিটামিন রয়েছে এই মটরশুঁটিতে। এছাড়াও বিভিন্ন ধরনের সিমের বীজের কথাও উঠে এসেছে এই তালিকায়। পাতাসহ বিভিন্ন ধরনের পেঁয়াজ, ডগাসহ ফুলে প্রচুর ভিটামিন রয়েছে। বিশেষ করে ভিটামিন এ এবং কে এর ভালো উৎস এটি। এছাড়া পেঁয়াজ পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লাল ও সবুজ বাঁধাকপি। সব ধরনের বাঁধাকপি পুষ্টিগুণে ভরপুর, তবে লাল বাঁধাকপিতে পুষ্টিগুণ বেশি। পালং শাক, এতে ভিটামিন এ, ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রনের ভালো উৎস। এতে এতটাই পুষ্টিগুণ রয়েছে যে সেরা খাবারের তালিকায় দুইবার করে উঠে এসেছে পালং শাকের নাম। মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ায় বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যাল যেমন ভিটামিন সি, ই এবং এ থাকে। এছাড়া বিভিন্ন ধরনের মরিচ যেমন ইয়ালাপিনো, কাঁচা মরিচ সবকিছুতেই রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিগুণ। লেটুস। পুষ্টিগুণে ভরপুর লেটুস, যত তাজা তত পুষ্টি। কলা। বিভিন্ন জাতের কলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ডায়াবেটিস প্রতিরোধী উপাদান, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। টমেটো। কাঁচা এবং পাকা দুই ধরনের টমেটোই পুষ্টিগুণ সম্পন্ন। পাকা টমেটোতে রয়েছে potassium, folate, vitamin A, C এবং ই। তবে পাকা টমেটোর তুলনায় কাঁচা টমেটো বেশি পুষ্টিগুণ সম্পন্ন বলে মনে করেন বিজ্ঞানীরা।
বিশ্বের শীর্ষ পুষ্টিগুণ সম্পন্ন খাবারের এই তালিকায় আরও রয়েছে ডালিম, আদা, ডুমুর, মিষ্টি আলু, শুকনা খেজুর, গাজর, কচু শাক, ব্রকলি, ফুলকপি, কমলা জাতীয়। নিজের বয়স ধরে রাখতে কে না চায়, কিন্তু বয়স একটি প্রাকৃতিক বিষয়। সময়ের সাথে সাথে বয়স বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। একটু চেষ্টা করলেই আপনি বয়স বাড়লেও নিজেকে সুন্দর ও আকর্ষণীয় করে রাখতে পারেন। নিয়মিত ব্যায়াম ও মেডিটেশনের পাশাপাশি খাদ্যাভ্যাসটাও যদি ঠিক রাখেন তাহলে বয়স বাড়লেও সুন্দর থাকতে পারেন। কিছু খাবার আছে যেগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে আপনার শরীরে আসবে চোখে পড়ার মতো পরিবর্তন, যা আপনার তারুণ্য ধরে রাখবে। এই ভিডিওতে আপনাদের জন্য এমন পাঁচটি খাবারের কথা বলা হয়েছে যেগুলো একটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন আর দেরি না করে জেনে আসা যাক খাবারগুলো সম্পর্কে। খাদ্য তালিকায় প্রথমেই রয়েছে মধু। এই মধুকে বলা হয় সর্বরোগের ঔষধ। প্রাচীন আয়ুর্বেদে মধুর কথা বলা হয়েছে। মধুতে রয়েছে তারুণ্য ধরে রাখার মতো বিশেষ উপাদান। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক চা চামচ মধু খাওয়ার অভ্যাস করুন। দেখবেন তারুণ্য ধরে রাখার পাশাপাশি আপনার শরীরে বিভিন্ন রোগের প্রতিরোধক হিসাবে কাজ করছে। খাদ্য তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে বাদাম। চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদিতে শরীরের প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে এবং এগুলো শরীরে উপকারী কোলেস্টেরল তৈরি করে। শরীরের হরমোন ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার শারীরিক স্বাস্থ্যও ভালো থাকবে। খাদ্য তালিকায় তৃতীয় স্থানে রয়েছে তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ স্বাভাবিক জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। এসব মাছ খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোনের নিঃসরণ হয়, ফলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে ও যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। খাদ্য তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ডিম। সেদ্ধ ডিম হোক কিংবা ভাজি, সব রকম ডিমই শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন বি ফাইভ ও বি সিক্স রয়েছে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি করে ডিম খাওয়ার চেষ্টা করুন। খাদ্য তালিকায় পঞ্চম স্থানে রয়েছে অলিভ অয়েল। অলিভ অয়েল রোগ থেকে যেমন দূরে সরিয়ে রাখবে, তেমনি ত্বকে এনে দেবে উজ্জ্বলতা। এটি ত্বকের শুষ্কতা দূর করে ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে।
প্রতিদিন রান্নায় কিংবা খালি পেটে এক চা চামচ অলিভ অয়েল খেতে পারলে মিলবে এই উপকারগুলো। এছাড়াও আরও কিছু খাবার রয়েছে, যেমন দুধ, পালং শাক, গাজর, টমেটো, মিষ্টি আলু, কমলা, ডার্ক চকলেট, রসুন ইত্যাদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনার ত্বকে এতটাই গ্লো চলে আসবে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আর এটা এতটাই সহজ এবং কার্যকর যা আপনি প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন। আমরা সকলেই চাই আমাদের ত্বক থাকুক সুন্দর এবং উজ্জ্বল, আর এর জন্য আমরা আমাদের ত্বকে অনেক কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে থাকি, আর সেগুলো কিছু সময়ের জন্য ত্বক ফর্সা করলেও থেকে যায় সাইড এফেক্টের সমস্যা। তাই ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদান ব্যবহার করাই ভালো, কারণ এর কোনো সাইড এফেক্ট থাকে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি ব্যবহার করবেন। এর জন্য একটি বাটিতে এক চামচ চিনি নিন। চিনি ত্বক থেকে মৃত কোষ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং নরম করে তোলে। এছাড়া রোদে পড়া দাগ এবং বয়সের ছাপ দূর করতেও চিনি অনেক ভালো কাজ করে। এরপর এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়া। এবার এটাকে একটু মিক্স করে নিন। এরপর দরকার লেবু। লেবু ত্বক দ্রুত ফর্সা করতে সাহায্য করে। একটি লেবুকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এই অর্ধেক লেবুকে আগে থেকে তৈরি করা মিশ্রণে ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট স্ক্রাব করুন। লেবুতে হিলিং প্রপার্টিজ রয়েছে যা ত্বককে সুস্থ করে এবং ত্বকের উজ্জ্বলতা আনে। লেবু এবং হলুদ গুঁড়া একসাথে ব্যবহারের ফলে ত্বকে কোনো হলদে ভাব থাকবে না। পাঁচ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার একটি বাটিতে এক টেবিল চামচ চালের গুঁড়া নিন। চালের গুঁড়ায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। আর আপনার ত্বকে যদি বলিরেখা থাকে তাহলে চালের গুঁড়া আপনার জন্য অত্যন্ত উপকারী। এবার এতে দেব এক টেবিল চামচ বেসন। বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল কমানোর সাথে সাথে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। এর ফলে ব্রণ ও কালো দাগ দূর হয়ে যায় এবং ত্বক হয় ফর্সা ও টান টান। এবার গোলাপ জলের সাথে এটাকে ঘন পেস্ট তৈরি করে নিন। আপনার কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। গোলাপ জল ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ ও মেস্তা দূর করতে সাহায্য করে।
এবার এই প্যাকটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। এটা আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, মেস্তা এবং রিঙ্কেলস দূর করবে। এর পাশাপাশি এটি আপনার ওপেন পোর্স মিনিমাইজ করে দেবে। লাগানোর পর এই প্যাকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে পানির সাহায্যে আপনার ত্বক পরিষ্কার করে নিন। এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনি প্রথমবারেই অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটি আপনার ত্বককে ইনস্ট্যান্ট উজ্জ্বল ও ফর্সা করে তুলবে এবং আপনার ত্বক হয়ে উঠবে আরও ক্লিন এবং গ্লোয়িং।